দর্শক, আজকে আসলাম আমার কারেন্ট বিল নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, যেটা আমি আপনাদেরকে আগে দেখাইতেছি যে আমার এই যে এই যে রাস্তার ওপার, এই যে বাগানের ভিতরে কিছু স্যানিটারি মালামাল বানাই আমি এই বাগানটায়। আর এই যে এইখানে এইখানে কিছু মালামাল আছে, যেটা এই যে স্যানিটারি মালামাল, যেগুলো এই ঘরের ভিতরে এবং এই বাইরে দেখতেছেন এই মালগুলি মেস্তরি দিয়ে তৈরি করি, তারপর বিক্রি করি। ঘরে তেমন একটা বসা হয় না, হয়তো সপ্তাহে দুই একবার বসি। তো এই মাসে আপনি আমার কারেন্ট বিল দেখলেই বুঝবেন, এই মাসে আমার কারেন্ট পড়ছে মাত্র পাঁচ ইউনিট। যে প্রত্যেকটা মাসেই এরকম, হয়তো কোনো মাসে এক ইউনিটও হয়। আমার বিল আসে একশো আশি টাকা, দেড়শো টাকা এরকম। এই মাসে আপনাদেরকে এই যে আমি দেখাইতেছি, এই দেখেন এখানে যে কারেন্ট বিলটা আসছে যে পঁয়ষট্টি টাকা, যে পাঁচ ইউনিট তেরো টাকা করে পঁয়ষট্টি টাকা কারেন্ট বিল। কিন্তু এখানে আমাকে ধরানো হয়েছে ডিমান্ড চার্জ, যে ডিমান্ড চার্জটা দেওয়া হয়েছে নব্বই টাকা। এটা কোনো একটা দেশের চিত্র, যে একটা রাষ্ট্র যেই পরিমাণ জ্বালাইছি তার থেকে বেশি হলো ডিমান্ড চার্জ, অথচ আবার কারেন্ট বেশি জ্বালাইলেও তারা করে কি, সেখানে এই যে ডিমান্ড চার্জ এই নব্বই টাকা, তারপরে মিটার ভাড়া দশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা করছে তারা এখানে। আবার এখানে যদি বিলম্ব মাসুল সহ মোট আমার কাছে ভ্যাট আছে আট টাকা, তিয়াত্তর টাকা, বিলম্ব মাসুল সহ একশো একাশি টাকা বিল আনছে যদি দিতে দেরি হয়। আজকে শেষ তারিখ, আজকে পঁচিশ তারিখ জুলাই মাসের, আজকে পঁচিশ তারিখ, আজকে কারেন্ট বিলটা আমরা আমি হয়তো দিয়ে দেব। কিন্তু তাদের এই চিত্র অনেক পুরানো, এর আগেও একটা বিলে দশ ইউনিট বেশি উঠিয়ে দিছিল। সেই বিলটা কাটার জন্য আমি লাইনম্যানকে, লাইনম্যান আমার কাছ থেকে নিয়ে তার এখন ম্যাডামকে ফোন করে সেখানে নিয়ে গেল, কিন্তু পরের মাসে ওই দশ ইউনিট সহ জরিমানা সহ আমার বিল আসছে। এটা হলো আমার দেশের যে প্রত্যেকটা সরকারি সর্ব জায়গায় মানুষ এভাবে নিগৃহীত শিকার। আমার এটা যদি পল্লী বিদ্যুৎ, তা এই যে আপনাদেরকে এটা দেখালাম। তারপরে আমার বাসার বিল আসছে মানে এই মাসে সাতাইশশো টাকা, যে দেড়শো টাকার বিল, যেটা আগে বিএনপি ক্ষমতা ওই সময় আমরা দেড়শো টাকা বিল দিতাম। সরকার বারবার ইউনিটের দাম বাড়াইছে, কিন্তু আমাদেরকেও বলছে যে লাল আগে যে বাল্বগুলো ছিল ফিলিপসের বা বিভিন্ন স্টার কোম্পানি বিভিন্ন যেই বাল্বগুলো আমরা চালাইতাম, এরপরে এনার্জি সেভিং বাল্ব, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, সেটা জ্বালালাম। সেটার পরে দেখলাম যে কারেন্ট বিল আরও চার গুণ আসতেছে সাশ্রয়ের ভিতরে, কারণ কারেন্ট বিল বাড়াইছে, ওইখানে যদি কম কাটে আমাদের বিলটা তো আগের পরিমাণ আসবে বা কম আসবে বা সামান্য কিছু বেশি আসতে পারে। কিন্তু এখন আবার আসছে যে আপনারা এই যে দেখতেছেন আমি জ্বালাইতেছি যেটা, এই যে এলইডি বাল্ব, যেটা এই যে এলইডি, আমাদের এলইডির মোকাবিলা হচ্ছে, দেখালাম যে এই যে এলইডি, যে এলইডি বাল্ব জাল এখন আসছে, এটা আরও সাশ্রয়, কিন্তু আমাদের কারেন্ট বিল আসতেছে এখন দশ গুণ।
বিশ গুণ পঞ্চাশ গুণ বেশি। এটা হলো আমার রাষ্ট্রের চিত্র। তো আসলে ব্যাপারটা খারাপ লাগলো যে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এইভাবে নিগ্রহের শিকার করতেছে সাধারণ মানুষ। একটা খেটে খাওয়া দিনমজুর মানুষ, তার ঘরে তো যৌথ ফ্যামিলি, অনেকগুলো লোক থাকে, সেখানে কারেন্ট বিল বেশি আসতে পারে। কিন্তু বাংলাদেশে একটা রেওয়াজ আছে, কোনো মালামাল যদি কেউ বেশি কিনে সেটা পাইকারি রেটে চলে যায়, কমে যায়। কিন্তু বাংলাদেশের রেওয়াজ হলো কারেন্ট বিল যদি বেশি আসে তাকে ডাবলের ডাবল দিতে হবে, আরও বেশি আসলে আরও ডাবল, তিন ডাবল দিতে হবে। এলো ইউনিটের দাম। তাহলে একটা দিনমজুর মানুষ কাজ করে, সে কয় টাকা আয় করে, আর সে আপনাকে এই যে একের পর এক এভাবে বিল দিয়ে যাবে। এবার রাষ্ট্র যখন এই জনগণের উপরে এইভাবে নিগ্রহ, জনগণকে নিগ্রহ করে, রাষ্ট্রের দ্বারা জনগণ নিগৃহীত হলে তাহলে এই রাষ্ট্র জনগণের কল্যাণে কিভাবে হয়, আর এই রাষ্ট্র জনগণের কি কল্যাণ করবে? যে এইটা আমাদের, আমার সোনার বাংলার, এটা কি আমাদের স্বাধীনতার সুফল যে প্রত্যেকটা জায়গায় আপনাকে হাসপাতালে যাবেন, যেখানে যাবেন, সরকারি লোকদের লোকরাই সেখানে সর্ব জায়গায়, তাদের উপরে কথা বললে আপনার ঠিকমতো চিকিৎসা হবে না। এবং তারা যদি আপনার পাঁচ টাকা ফি, পাঁচ টাকা, এই যে হাসপাতালে আমার এখানে লেখা আছে পাঁচ টাকা, কিন্তু মানুষ থেকে একশো টাকাও নিয়ে যায়। এখন এটা প্রমাণ দিতে গেলে দেখা যাবে যে পরবর্তীতে ওই লোকগুলা সুবিধা অসুবিধা হলে চিকিৎসা হবে না। এটা হলো আমার রাষ্ট্র, যেটা রন্ধ্রে রন্ধ্রে হুতুম পেঁচা চোর ডাকাতরা বৈশা গেছে। এটা আজকে জানাইলাম, যেটা আপনাদেরকে বিষয়টা খারাপ লাগলো এই জন্য যে এত কষ্ট করে মানুষ, মানুষের বর্তমানে আয় নাই, তারপরে এরা মানুষকে বিভিন্নভাবে হেনস্থা করে টাকা পয়সা নিয়ে যাইতেছে। তা দর্শক, আজকে এই পর্যন্ত আপনাদের সাথে সবাইকে ধন্যবাদ।